Facebook marketing কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব ফেসবুক ক্রিয়েটর স্টুডিও নিয়ে। ফেসবুক পেজ ম্যানেজমেন্ট নিয়ে যখন আগের লেসনটাতে শেখাচ্ছিলাম তখন বারবার ক্রিয়েটর স্টুডিওর কথা আসছিল। তো তখন বলেছিলাম ক্রিয়েটর স্টুডিও নিয়ে যখন বিস্তারিত আমরা শিখব তখন ওগুলো নিয়ে আলোচনা হবে। সো আমরা ফেসবুক ক্রিয়েটর স্টুডিও নিয়ে এই লেসনে হচ্ছে শিখব। সো প্রথমে যে জায়গাটা, যে ক্রিয়েটর স্টুডিও কেন দরকার। সো ক্রিয়েটর স্টুডিও দরকার যখন আপনাকে অনেকগুলো টুল একসাথে ম্যানেজ করতে হয়, বা এখানে আপনি পোস্ট করতে পারেন, পেজটা ম্যানেজ করতে পারেন, অথবা এটাকে মনিটাইজেশনের ব্যাপার থাকতে পারে, বিভিন্ন ইনসাইট দেখা লাগতে পারে, ইনবক্স ম্যানেজমেন্ট হতে পারে, সবগুলো কিন্তু এখন একই জায়গা থেকে করতে হয়। এবং আরও একটা যে বড় সুবিধা, আপনার যদি তিন চারটা পেজ থাকে, তিন চারটা পেজ একটা জায়গা থেকে হচ্ছে আপনি সমস্ত পোস্ট দিতে পারবেন, সবগুলো ইনবক্স হ্যান্ডেল করতে পারবেন, সবগুলো কমেন্ট দেখতে পারবেন বা ইনসাইট দেখতে পারবেন, সমস্ত জিনিসটা একটা টুলের মধ্যে করতে পারবেন। আপনাকে কিন্তু আগের মতো বারবার একটা একটা পেজে গিয়ে গিয়ে পোস্ট দেওয়া লাগবে না, সবগুলো পোস্ট একটা ড্যাশবোর্ড থেকে হচ্ছে আপনি দিতে পারবেন। ইভেন হচ্ছে মাল্টিপল ভিডিও দেওয়ার অপশান আছে। সো এখানে বেশ কয়েকটা অপশান হচ্ছে সুবিধা আছে এখানে এই ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে। সো ফেসবুক ক্রিয়েটর স্টুডিও দেখতে অনেকটা এরকম হয়। এখানে হচ্ছে হোম বাটনটা থাকছে, তারপর এখানে পোস্টের টাইমলাইনগুলো থাকে, এখানে মনিটাইজেশন, ইনসাইট বা পোস্ট এরকম বেশ কয়েকটা ব্যাপার থাকে। আপনি এখান থেকে ডিরেক্ট পোস্ট ক্রিয়েট করতে পারবেন, বা হচ্ছে এখানে আরও বেশ কয়েকটা অপশান আছে। সো সেই অপশানগুলো নিয়ে আমরা যখন ড্যাশবোর্ডে যাব সেক্ষেত্রে দেখতে পারবো। ইভেন হচ্ছে এখানে যেমন অনেকগুলো পেজ দেখাচ্ছে, আপনার এখানে টগল করে হচ্ছে কোন পেজের কোন জিনিসটা দেখতে চান সেটাও দেখতে পারবেন। সো ফেসবুক ক্রিয়েটর স্টুডিওর প্রাথমিক লুকটা হচ্ছে এরকম। ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে কী কী করা যায়? ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে একই সাথে আপনি ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুইটাই ম্যানেজ করতে পারবেন, যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনার ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকে। সো ফেসবুক এবং ইনস্টাগ্রামের মধ্যে যদি বলি, প্রথমে ফেসবুকের মধ্যে আপনি পোস্ট ক্রিয়েট করতে পারছেন, কন্টেন্ট লাইব্রেরি ম্যানেজ করতে পারবেন, ইনসাইট দেখতে পারবেন, ইনবক্স দেখ করতে পারবেন, মনিটাইজেশন চেক করতে পারবেন, বা সাউন্ড কালেকশান বা বিভিন্ন পেজ ম্যানেজ করে এইসব কাজ করতে পারবেন। আবার যদি ইনস্টাগ্রামের ক্ষেত্রে বলি, ইনস্টাগ্রামে কন্টেন্ট লাইব্রেরি ম্যানেজ করা, ইনসাইট দেখা বা অডিয়েন্স ইনসাইট দেখা, এগুলো সব কাজ হচ্ছে আপনি ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে করতে পারবেন। তো চলুন এক নজরে দেখে আসা যাক ফেসবুক ক্রিয়েটর স্টুডিও কেমন হয় দেখতে এবং ড্যাশবোর্ডটা কীরকম এবং এখানে কী কী অপশন অ্যাভেলেবেল আছে। প্রথমে যেটা দেখায়, একটা ফেসবুক পেজে ক্রিয়েটর স্টুডিও কোথায় থাকে। সো এটা যদি আপনার একটা ফেসবুক পেজ হয়, সেইখানে বাম পাশে ক্রিয়েটর স্টুডিও নামে একটা অপশান থাকে। এখানে যখন ক্লিক করবেন ক্রিয়েটর স্টুডিও এরকম ড্যাশবোর্ডটা চলে আসবে। সো একটু আগে যেটা দেখাচ্ছিলাম, এখান থেকে এই ড্যাশবোর্ডটা হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন। একইভাবে আপনার যদি নতুন পেজ থাকে, অনেক সময় বাম পাশে এই ক্রিয়েটর স্টুডিওটা নাও থাকতে পারে। সো ক্রিয়েটর স্টুডিও না থাকলে যেটা হবে, আপনি হচ্ছে পাবলিশিং টুলসে ক্লিক করবেন। পাবলিশিং টুলসে ক্লিক করলে এরকম একটা ড্যাশবোর্ড পাবেন, সেখানে দেখবেন এখানে টুলস নামে অপশানটাতে ক্রিয়েটর স্টুডিও একটা অপশান আছে। সো ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করলে তখন হচ্ছে এরকম ক্রিয়েটর স্টুডিও ড্যাশবোর্ডটা আপনার পাবেন, একই রকম হচ্ছে দেখতে।
সো এটা ক্রিয়েটর স্টুডিওর হচ্ছে ফার্স্ট লুক। সো এখান থেকে দেখেন আপনি কোনো কিছু সরাসরি এখান থেকে পোস্ট করতে পারবেন, তখন এখানে ক্লিক করলে এরকম একটা উইন্ডো চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি সরাসরি অ্যাড স্টোরি ক্লিক করলে হচ্ছে স্টোরি অ্যাড করতে পারবেন। একই সাথে হচ্ছে আপনি এখান থেকে ভিডিও আপলোড করতে পারবেন। একই সাথে এখান থেকে আপনার গো লাইভে যেতে পারবেন। আপনার যদি ফেসবুকে লাইভে যেতে হয় আপনি হচ্ছে এখান থেকে ডিরেক্ট ক্লিক করে এখান থেকে লাইভে যেতে পারবেন। আপনার যদি ওয়েবক্যাম থাকে সেখান থেকে যেতে পারবেন, মোবাইল ডিভাইস থেকে যেতে পারেন। এরকম হচ্ছে ক্রিয়েটর স্টোরি এখান থেকে মেনটেন করতে পারেন। তো এখান থেকে দেখবেন হচ্ছে ইনসাইটগুলো দেখা যাচ্ছে, কয়টা কি পোস্ট আছে এগুলো দেখা যাচ্ছে, রিসেন্ট কী কী পোস্ট হচ্ছে আমরা দিয়েছি পেজে সেগুলো দেখা যাচ্ছে। সো এরকম বিভিন্ন অপশান হচ্ছে এখানে দেখা যায়। ইভেন এখানে কিছু সাজেশনসও থাকে। এবং এখানে বাম পাশে বেশ কয়েকটা অপশান আছে, content library, insight, inbox, monetization, creative tool, settings এবং রিসোর্স। এগুলো নিয়ে হচ্ছে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো এক একটা লেসনে আমাদের। সো প্রথমে আমি যদি কন্টেন্ট লাইব্রেরিতে যাই, কন্টেন্ট লাইব্রেরিতে ক্লিক করলে এরকম একটা হচ্ছে ড্যাশবোর্ড পাওয়া যাবে, যেখানে সবগুলো পোস্ট হচ্ছে আপনারা একসাথে দেখতে পারবেন। আপনার পেজ থেকে যা যা পোস্ট হয়েছে এখান থেকে পোস্ট, পোস্টের স্ট্যাটাস, এটাকে পাবলিশ হয়েছে না শিডিউল আছে, ডেট, ডিটেলস, ডিস্ট্রিবিউশন, এখানে সব কিছু একসাথে দেখতে পারবেন। এবং যে সব পাবলিশ পোস্ট সেগুলো এখানে ক্লিক করলে দেখতে পারবেন। যদি কোনো পোস্ট শিডিউল করে রাখেন, শিডিউল পোস্টগুলো এখানে দেখতে পারবেন। ড্রাফট করে রাখলে বা এক্সপায়ার্ড পোস্ট বা এক্সপায়ারিং পোস্ট সবগুলো এখান থেকে এক নজরে দেখতে পারবেন। কন্টেন্ট লাইব্রেরির আরেকটা বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে এখানে খুব সুন্দর করে সার্চ করা যায়। আগে যেটা হতো, যখন একটা দু তিন বছরের পুরনো পেজ থাকতো তখন ওখানে কন্টেন্টগুলো খুঁজে পেতে অনেক সমস্যা হতো, যে কখন ওটা পোস্ট করা হয়েছে বা স্ক্রল করে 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 যেতে হতো বা আপনাকে মনে রাখতে হতো। এখানে যে সার্চ অপশানটা আছে অথবা ফিল্টার অপশানটা আছে, এখান থেকে খুব সহজে হচ্ছে আপনি এটা করতে পারেন। সো আমি হচ্ছে আমি প্যাভিলিয়ন পেজ থেকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখানে অনেকগুলো কন্টেন্ট, তো ওখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি সার্চটা কীভাবে কাজ করে। আমি প্যাভিলিয়ন পেজের কন্টেন্ট লাইব্রেরিতে আছি, এখানে দেখেন হচ্ছে অনেক পোস্ট। সো আমাদের যেহেতু হচ্ছে সাত বছরের পুরনো পেজ, তো এখানে হচ্ছে প্রচুর পোস্ট এখানে আছে। সো আমি হচ্ছে নিচে স্ক্রল করলাম না, আমি এখানে এখন খুঁজতে হবে। সো প্রথমে আপনি পোস্ট টাইপ দিয়ে খুঁজতে পারেন, যে যেটা আপনার পোস্ট যদি ভিডিও হয় আপনি ভিডিও দিয়ে খুঁজতে পারেন, আপনি যদি লাইভ হয় তো লাইভ দিয়ে খুঁজতে পারেন। এরকম হচ্ছে বিভিন্ন অপশন আছে কীভাবে খুঁজবেন। সো যেমন কথার কথা আমাদের গত শুক্রবার একটা লাইভ হয়েছে, এর আগের একটা শুক্রবারও লাইভ হয়েছে। সো আমি শুধুমাত্র লাইভ পোস্টগুলো খুঁজবো। সো হচ্ছে আমি এখান থেকে মানে স্ক্রল করে করে না গিয়ে আমি যদি এখানে শুধু লাইভ দিই, সো দেখবেন হচ্ছে লাইভ দিয়ে হচ্ছে সর্ট আউট হয়ে যাবে। সো আমি ওখান থেকে কিন্তু খুব সহজে হচ্ছে দেখে নিতে পারছি যে আমার লাইভ পোস্টগুলো কোনগুলো। সো একইভাবে হচ্ছে আমি যদি শুধু ভিডিও পোস্টগুলো খুঁজতে চাই, আমার এখান থেকে ভিডিওগুলো সেখানে সর্ট আউট হয়ে যাবে। সো এভাবে খুব সহজে আপনারা এটা ফিল্টার আউট করতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে টাইম দিয়েও ফিল্টার আউট করা যায়, আবার হচ্ছে এখানে ডেসক্রিপশান দিয়ে, টাইটেল বা ভিউ বিভিন্ন কিছু দিয়ে এখানে আসলে এটা ফিল্টার করার অপশান আছে। আবার এমনও যদি হয় যে আপনার যদি মনে থাকে যে একটা কিওয়ার্ড, সো এখানে অনেকগুলো পোস্ট আছে, সো আমি চাচ্ছি হচ্ছে এখানে মাশরাফিকে নিয়ে কোনো পোস্ট হয়েছে কিনা আমি দেখতে যাচ্ছি। সো আমি এখানে সার্চে যদি মাশরাফি লিখি, সো এখানে মাশরাফি লিখলাম এবং হচ্ছে এটা এখন যদি সার্চ দিই, সো এখানে দেখেন যে এখানে মাশরাফিকে নিয়ে যেসব পোস্ট হয়েছে সেগুলো অলরেডি চলে আসছে। সো সে কিন্তু আরও ফিল্টার আউট করছে, আরও হচ্ছে যতগুলো পাচ্ছে নিউজ সব একটা একটা করে আমাদেরকে দেখাবে। সো আমরা এখানে কাজটা সহজ হতে যেটা করতে পারি, আমরা এখানে কিন্তু ডেট দিয়েও সর্ট করতে পারি। সো এখানে দেখেন যে অল টাইম একটা ডেট দেওয়া, এখান থেকে হচ্ছে আপনি ডেট দিয়ে সর্ট করতে পারবেন। সো এখানে যদি আমি একটু ক্লিক করি, দেখবেন এখানে last seven days, fourteen days, ninety days বা this month, this quarter, all time বিভিন্ন হচ্ছে অপশন আছে। আপনি চাইলে এটা কাস্টম করে খুঁজতে পারেন। কাস্টম দিয়ে খোঁজা মানে হচ্ছে আপনি যদি কোনো একটা টাইম লাইনের মধ্যে খুঁজতে চান, যে চাচ্ছেন দু হাজার আঠারো সালে কোনো কোনো পোস্ট হয়েছে কিনা মাশরাফিকে নিয়ে, সেটা খুঁজতে যাচ্ছেন। সো এখানে কাস্টম যাবেন। সো এখানে জানুয়ারি দু হাজার আঠারোর প্রথম দিন থেকে আমরা যাচ্ছি, বা এখানে আমি ডিসেম্বর দু হাজার সতেরো এখান থেকে খুঁজে নিয়ে কথা কথা আমি যে যাচ্ছি, এটা ডিসেম্বর একত্রিশ দু হাজার আঠারো পর্যন্ত। এখন আমি যদি আপডেট দিই, আমি ওই ডিসেম্বর একত্রিশ দু হাজার আঠারো পর্যন্ত যে নিউজগুলো হয়েছে সেখান থেকে হচ্ছে আমি দেখতে পারবো। সো এভাবেও কিন্তু আপনি ফিল্টার করতে পারবেন। একই সাথে হচ্ছে পোস্টের পাশাপাশি কী কী স্টোরি দেওয়া হয়েছে, আপনি স্টোরিগুলোরও একটা ড্যাশবোর্ড এখান থেকে পাবেন। এরপর হচ্ছে যে প্লেলিস্টটা আছে আপনার পেজে, যদি যে কয়টা প্লেলিস্ট আছে সেটা এখান থেকে খুঁজতে পারবেন। কোনো যদি সিরিজ থাকে বা ক্লিপস থাকে বা পোস্টের টাইমলাইনটাও এখান থেকে দেখতে পারবেন, যে আপনার পেজের হচ্ছে যেভাবে একটার পর একটা পোস্ট থাকে, এখানে পোস্টের টাইমলাইনটাও এখান থেকে দেখা যায়। সো কন্টেন্ট লাইব্রেরির বেসিক্যালি এগুলোই হচ্ছে পার্ট। সো আবার যদি একটু দেখাই, যেখানে হচ্ছে আপনারা সার্চ দিতে পারছেন, ফিল্টার করতে পারবেন, এখানে কোন টাইম থেকে কোন টাইমে খুঁজতে যাচ্ছেন সেটা করতে পারবেন, এখানে বিভিন্ন পোস্ট টাইপ দিয়ে হচ্ছে চেক করতে পারবেন। সো এভাবে হচ্ছে আপনি কন্টেন্ট লাইব্রেরিটা ইউজ করতে পারবেন। এছাড়া আরেকটা যেটা অপশান, এখান থেকে যদি মাল্টিপল পেজ যেটা যদি ম্যানেজ করতে হয়, যেটা বলেছিলাম যে এখান থেকে হচ্ছে আপনি কোন কোন পেজ ম্যানেজ করতে যাচ্ছেন আপনার এটা হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করে যদি ভিউ দেন তো দেখা যায় ওই দুইটা পোস্ট একসাথে হচ্ছে পেজ একসাথে চলে আসছে। তো একসাথে হচ্ছে দুইটা পেজ আপনি একসাথে মেনটেন করতে পারবেন। অথবা যেটা করতে পারেন, এখান থেকে আপনি চাচ্ছেন শুধুমাত্র এখন একটা করবেন, তো এখান থেকে এটা আনচেক করে দিবেন এবং হচ্ছে এটা যেহেতু চেক করা আছে সো এখান থেকে চেক করে এখান থেকে হচ্ছে আপনি শুধু ওই পেজের পোর্শনগুলো দেখতে পারবেন। তো এভাবে হচ্ছে আমরা এখানে ফিল্টার অপশান দিয়ে অথবা হচ্ছে এখান থেকে মাল্টিপল পেজের অপশানগুলো ম্যানেজ করে এভাবে মাল্টিপল পেজ হচ্ছে ম্যানেজ করতে পারি। এখানে আরেকটা যেটা অপশন আমি দেখাতে চাই সেটা হচ্ছে ইনস্টাগ্রামও এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি আপনার ফেসবুক পেজের সাথে কানেক্ট করা থাকে, সো আপনি হচ্ছে এখান থেকেও একই ক্রিয়েটর স্টুডিও থেকে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা হচ্ছে আপনি ম্যানেজ করতে পারবেন। সো এখানে যদি আপনি ইনস্টাগ্রামে ক্লিক করেন, এখানে কিন্তু ইনস্টাগ্রামে যে যে পোস্টগুলো দিয়েছেন সবগুলো চলে আসছে। একইভাবে হচ্ছে আপনি ফিল্টার করতে পারবেন, এখানে পোস্টগুলো দেখতে পারবেন, ইনসাইট বা অন্যান্য অপশনগুলো দেখতে পারবেন। তবে ইনস্টাগ্রামটা ম্যানেজ করার জন্য অবশ্যই আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনার ফেসবুক পেজের সাথে কানেক্ট করা থাকতে পারবে। এবং এখানে যদি আপনি সোয়াপ করেন, এখানে আবার হচ্ছে আপনি আপনার ফেসবুক পেজে চলে আসলেন। সো এভাবেই ক্রিয়েটর স্টুডিও থেকে হচ্ছে আপনি আপনার কন্টেন্টগুলো একই জায়গা থেকে হচ্ছে ম্যানেজ করতে পারবেন।
ক্রিয়েটর স্টুডিও বেসিক নিয়ে শেষ আর একটা পয়েন্ট, যেটা হচ্ছে আপনাকে বিভিন্ন অ্যাডমিন, এডিটর, মডারেটর এরকম যে বিভিন্ন রোল আছে সেই রোলে কোনটা দিয়ে কী করা যেতে পারে। সো অ্যাডমিন আসলে বেসিক্যালি সবই করতে পারবে, এডিটর হচ্ছে পেজ রোল হচ্ছে ম্যানেজ করা ছাড়া বাকি সবগুলো হচ্ছে কাজ করতে পারবে, পোস্ট ক্রিয়েট করা, ডিলিট করা, মেসেজ সেন্ড করা বা কমেন্টে রিপ্লাই দেওয়া বা কোনো পিপলকে যদি রিমুভ করতে হয় বা বুস্ট করা, ইনসাইট দেওয়া, সবগুলো কাজ এডিটর করতে পারবে। আর মডারেটর হচ্ছে পোস্ট ডিলিট করতে পারবে না বা ক্রিয়েট করতে পারবে না, বাকি সবগুলো কাজ করতে পারবে। আর অ্যাডভার্টাইজার শুধুমাত্র পোস্ট বুস্ট করতে পারবে এবং ইনসাইট দেখতে পারবে, আর যে অ্যানালিস্ট সে শুধু হচ্ছে ইনসাইট দেখতে পারবে। এটা হচ্ছে basically Facebook in creator studio. R Instagram in creator স্টুডিওতে বেসিক্যালি অ্যাডমিন, এডিটর, এখানে মডারেটর, অ্যাডভার্টাইজার, অ্যানালিস্ট একই রকম করে চার পাঁচটা ফাংশন আছে এবং একই ফাংশনগুলো দিয়ে হচ্ছে অ্যাডমিন হচ্ছে যে টুলগুলো ম্যানেজ করতে পারবে এখানে দেওয়া হচ্ছে। অ্যাডভার্টাইজার শুধুমাত্র হয়তো শুধুমাত্র পারফরমেন্সগুলো হচ্ছে এখান থেকে মেজার করতে পারবে। সো আমাদের ক্রিয়েটর স্টুডিওর বেসিক নিয়ে আজকে এ পর্যন্তই। আমরা নেক্সট লেসনে শিখবো কীভাবে ক্রিয়েটর স্টুডিও থেকে পোস্ট করা যায়। So thank you.